ভ্যাকসিনের লাইনে বিশৃঙ্খলা অব্যাহত। উত্তর চব্বিশ পরগনার Amdanga গ্রামীণ হাসপাতালে হুড়োহুড়িতে আহত পাঁচ মহিলা। অশান্তির জেরে দেড় ঘন্টার পর শুরু হয় টিকাকরণের কাজ।
কোনো মিটিং মিছিল নয়, কোনো আন্দোলনও নয়। টিকার লাইনে বিশৃঙ্খলার মধ্যে পড়ে আহত হলেন পাঁচজন। কারো মাথায় চোট লাগলো, কারো বুকে। কে বলবে করোনা কাল? কে বলবে করোনা থেকে বাঁচতে টিকা দিতে লাইন পড়েছে? হুড়োহুড়ি, ঠেলাঠেলি, একে অন্যকে ধাক্কা মেরে এগিয়ে যাওয়া, গালিগালাজ, সবই চলে টিকার লাইনে। টিকা নিতে গিয়ে চরম অশান্তি উত্তর চব্বিশ পরগনার Amdanga গ্রামীণ হাসপাতালে। শুক্রবারই নোটিশ টাঙানো হয়, শনিবার তিনশো জনকে কোভ্যাক্সিনের প্রথম ও দ্বিতীয় ডোজ দেওয়া হবে। শুক্রবার সন্ধে থেকেই হাসপাতালের সামনে লম্বা লাইন পড়ে। রাত যত বাড়ে পাল্লা দিয়ে বাড়ে ভিড়। নিজেরাই নিজেদের নাম পরপর কাগজে লিখে রাখেন। ভোরে ভিড় বাড়ে। অভিযোগ, এরপরেই শুরু হয় বিশৃঙ্খলা। সকালে যাঁরা আসেন তাঁরা জোর করে লাইন ভেঙে ঢোকার চেষ্টা করেন। একটা সময় লাইন ভেঙে ছত্রখান হয়ে যায়। হুড়োহুড়িতে পড়ে গিয়ে আহত হন অনেকে।
লাইনে আমরা যথারীতি লাইনে দাঁড়িয়েছিলাম। হচ্ছে যখন লাইন দেওয়া স্টার্ট হলো, মানে সবাই বসেছিল, তারপরে যখন লাইন দেওয়া স্টার্ট হলো তখন হঠাৎ করে পেছনের লোকজন সামনে এসে ঠেলাঠেলি করতো, উল্টো পাল্টা কথা শুরু।
আহতদের হাসপাতালের এমার্জেন্সিতে ভর্তি করা হয়। Amdanga থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বুকে চাপ লেগেছে, ওই ঠেলাঠেলি করে নিয়ে আসো, নিয়ে আসো। লেগেছে।
পুলিশ আসলে, প্রশাসন থাকলে বা হাসপাতাল হাসপাতাল কর্তৃপক্ষ যদি থাকতো, কর্তৃপক্ষ খুবই ভালো লাগতো, এটা খুব ভালোভাবে হতো, আমরাও খুশি হতাম।
অশান্তির জেরে সকাল দশটার পরিবর্তে সাড়ে এগারোটা থেকে প্রশাসনের কড়া নজরদারিতে শুরু হয় টিকাকরণের কাজ। Amdanga থেকে জিয়াউল আলম, নিউজ এইটিন বাংলা।
টিকার লাইনে অশান্তি বাঁকুড়াতেও। চরম বিশৃঙ্খলা ছবি বাঁকুড়ার রেড ক্রস সোসাইটির ভ্যাকসিনেশন কেন্দ্রে। পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ, প্রতিবাদে বিক্ষোভ।
টিকা দেওয়াকে কেন্দ্র করে উত্তপ্ত বাঁকুড়ার রেড ক্রস সোসাইটির ভ্যাকসিনেশন কেন্দ্র। টিকা দিতে অনলাইন ব্যবস্থা ছিল, ছিল স্পট বুকিংও। শনিবার দুশো জনকে কোভিশিল্ডের দ্বিতীয় ডোজ দেওয়া হবে বলে নোটিশ টাঙানো হয়। ভোর থেকে লাইন পড়ে, সব ঠিকঠাকই চলছিল। দেড়শো জনের পর আচমকাই টিকা দেওয়া হবে না বলে জানানোর পরই শুরু হয় বিক্ষোভ। বাঁকুড়া সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছতেই উত্তেজনা চরমে ওঠে।
সাতটার থেকে এসে দাঁড়িয়ে নাম লিখেছি, পঁয়ষট্টিতে নাম ছিল একশো। ওনারা কি করলো, দেড়শোকে স্টপ করে দিয়ে তারপর আর Vaccine বন্ধ করে দিল। বললো আপনারা দিবেন, আমরা যখন বললাম কেন এইসব অজুহাত জানতে গিয়ে আমাদেরকে লাত ফাত মেরে দিয়েছে।
উনি সাব ইন্সপেক্টর, আর ওখানে যত পাবলিক রয়েছে সবার গায়ে হাত তুলছে, মারধর করছে, ইনফ্যাক্ট মেয়েটার গায়ে পর্যন্ত হাত তুলেছে।
পুলিশের বিরুদ্ধে লাথি মারার অভিযোগ ওঠে। লাইনে দাঁড়ানো কয়েকজনকে ধাক্কা দিয়ে কেন্দ্রের বাইরে বের করে দেওয়ারও অভিযোগ ওঠে পুলিশ কর্মীদের বিরুদ্ধে। এতেই ক্ষোভের আগুনে যেন ঘি পড়ে।
দুশো জনকে টোটাল দেওয়া হবে, ঠিক আছে? ওখানে লেখা আছে যে অনলাইন আর এখানে যারা লাইন দেবে তাদেরকে দুশো, কিন্তু কোথাও বলে দেওয়া নেই যে পঞ্চাশ জন অনলাইন আর দেড়শো জন এমনি দেওয়া হবে। আমরা সকাল থেকে এসে লাইন দিয়ে দাঁড়িয়েছি, এখন উনি ওখানে গিয়ে বলছেন যে দেড়শো জনকে নর্মালি যারা লাইনে দেওয়া আছে তাদেরকে দেওয়া হবে না, পঞ্চাশ জন অনলাইনকে দেওয়া হবে।
আধ ঘন্টা পর পরিস্থিতি শান্ত হয়। ঘটনা নিয়ে পুলিশের কোনো প্রতিক্রিয়া মেলেনি। বাঁকুড়া থেকে মৃত্যুঞ্জয় দাস, news eighteen Bangla.